Hello everyone, Manchester English একাডেমিতে স্বাগতম। আজকে আমাদের সাথে রয়েছে Roshan. বেসিক্যালি আপনারা যারা একদমই ইংলিশে কথা বলতে পারেন না, আপনাদের জন্য এই ভিডিওটা। যারা একটু একটু করে ইংরেজিতে শিখতে চাচ্ছেন তাদের জন্য এই বিষয়টা খুবই ভালো হবে। সো প্রথমত ইংলিশ শিখতে হলে আমাদের মেইন যে বিষয়টা, সাবজেক্টের পরে ভার্ব দরকার। ভার্বটা নিয়ে আমরা ট্রান্সলেশনে যাব, হ্যাঁ, যে ভার্বটাকে আমরা কত ভাগে ভাগ করা যায় এবং এটা দিয়ে ট্রান্সলেশন খুবই মজার। এভাবে আসলে আপনারা হয়তো কোথাও পাননি। সো আমরা সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে কথা বলবো। সো আমার সাথে রয়েছে Roshan. Hi Roshan, how are you?
I'm fine.
Okay, great. So I'm great, thank you. So today we would like to talk about verb. So verb কত প্রকার Roshan?
ভার্ব প্রধানত দুই প্রকার:
প্রধানত ভার্ব দুই প্রকার, সেটা কি কি?
principal verb, auxiliary verb.
Principal verb এবং অক্সিলারি ভার্ব। প্রিন্সিপাল ভার্ব হচ্ছে প্রধান ভার্ব এবং অক্সিলারি ভার্ব হচ্ছে সাহায্যকারী ভার্ব। সো প্রিন্সিপাল ভার্ব নিয়ে যদি আমরা বলতে চাই, যে ভার্বের মিনিং আছে এবং যে ভার্বের অর্থ প্রকাশ করতে পারে এবং এরা কোনো আপনার অক্সিলারি ভার্বের উপর আসলে সাহায্য ছাড়াই আপনার নিজেই সেন্টেন্স মেক করার বা ক্ষমতা রাখে এবং মাঝে মধ্যে এরা অক্সিলারি ভার্বের সাহায্য নিয়েও আবার টেন্স গঠন করতে পারে। যেমন he plays, he plays মানে সে খেলে, রাইট? এখানে প্লেসটা হচ্ছে আপনার মেইন ভার্ব, যেটা প্লে, এবং হি এর কারণে হলো plays, third person singular noun. আমরা অক্সিলারি ভার্বের একটা ব্যবহার করতে পারি, সে খেলছে, ইংরেজি কি?
He is playing.
আচ্ছা, এখানে দেখেন he is playing বললো, এর অর্থ হচ্ছে হি এর পরে ইজ, তারপরে প্লেইং, তাহলে he is, এই ইজটা অক্সিলারি ভার্ব, প্লে এর পরে আইএনজি যুক্ত হলো, যেটা হচ্ছে আপনার ওই অক্সিলারি ভার্ব মেইন ভার্বকে সাহায্য করলো একটা টেন্স গঠনে। এটা কি টেন্স গঠন করলো? Present continuous tense, right? So এটা সে খেলছে, he is playing. এখন আমরা এরকম প্রিন্সিপাল ভার্ব পাই এবং অক্সিলারি ভার্ব পাই। অক্সিলারি ভার্ব অন্যান্য টেন্সকে গঠন করতে সাহায্য করে এবং টেন্স মোড সেন্টেন্স অনুযায়ী এটা মেইন ভার্বকে সাহায্য করে। আবার যখন মেইন ভার্ব না থাকে তখন এরা নিজেরাই মেইন ভার্ব হিসেবে কাজ করে। যেমন সে ছাত্র, ইংরেজি কি?
সে ছাত্র। He is a student.
He is a student. So সে একজন ছাত্র, he is a student. So এটা একটা ইজটা মেইন ভার্ব হিসেবে কাজ করছে। সো অক্সিলারি ভার্ব কিন্তু আবার মেইন ভার্ব হিসেবেও কাজ করে। আবার অক্সিলারি ভার্বটা কত প্রকার হয়?
Auxiliary verb দুই প্রকার:
কি কি?
Primary auxiliary, modal auxiliary.
Modal auxiliary. Primary অক্সিলারির মধ্যে কি কি রয়েছে?
Primary auxiliary মধ্যে রয়েছে
Be verb, have verb, তারপরে রয়েছে আরো Do verb, যেমন বি ভার্বের মধ্যে এম, is, R present টেন্সে, ওয়াজ, ওয়ার পাস্ট টেন্সে, বিন পাস্ট পার্টিসিপল।
be verb, have verb,
তারপর আপনার অক্সিলারি ভার্ব আরেকটা হচ্ছে have verb, had, has, have. আবার do verb, do, does, did, হ্যাঁ, এগুলো রয়েছে। আবার আমরা যদি মডাল ভার্বের কথা চিন্তা করি, মডাল ভার্ব কিন্তু প্রিন্সিপাল মেইন যে অক্সিলারি এর মতো শক্তিশালী না, কিন্তু এরা আবার কি করে, কাজটাকে মডিফাই করে। যেমন he should go, এই শুডটা মানে কি বোঝাচ্ছে তার উচিত, তাই না? তারপর বাধ্যবাধকতা, he must go, ঠিক আছে, বাধ্যবাধকতা। তারপরে তার সম্ভাবনা, হি মে গো, সে সম্ভবত যেতে পারে। টুডে মাইট রেইন, আজকে বৃষ্টি হতে পারে, হ্যাঁ, সম্ভাবনা আছে। He may come today, so আসতে পারে। তো এই যে বিষয়গুলো, এগুলো মডাল ভার্ব, মডাল অক্সিলারি এবং প্রিন্সিপাল অক্সিলারি। সো আজকে আমাদের মেইন ভিডিওর বিষয়টা কি ছিল Roshan?
ভার্ব।
ভার্ব। ভার্ব কয় প্রকার?
দুই প্রকার,
কি কি?
Principal verb, auxiliary verb.
Principal verb এবং অক্সিলারি ভার্ব। প্রিন্সিপাল ভার্বটার মিনিং আছে, নিজেই সেন্টেন্স গঠন করতে পারে।
এবং
আর অক্সিলারি ভার্বটা কয় প্রকার?
অক্সিলারি ভার্ব দুই প্রকার, Primary auxiliary, modal.
কি কি? Primary অক্সিলারির মধ্যে রয়েছে কি কি?
প্রাইমারি অক্সিলারির মধ্যে রয়েছে do verb, have verb, be verb.
Be verb. R modal auxiliary কি কি উদাহরণ হিসেবে আমি বলতে পারি?
Modal অক্সিলারির মধ্যে রয়েছে can, বাধ্যবাধকতা।
Should, can, could, will এবং বাধ্যবাধকতা, সম্ভাবনা, অনেক বিষয় যেগুলো ভার্বকে মডিফাই করতে পারে। সো এই ছিল আমাদের ভার্বের বিষয়। আপনাদের সাথে আমার প্রত্যেকটি বিষয়ে ইজ বলেন, তারপরে হ্যাজ বলেন, সবগুলো নিয়ে অ্যাফার্মেটিভ নেগেটিভ সেন্টেন্স গুলো তৈরি করতে আমরা ভিডিও দিব, যেটা আপনাদের ইংরেজিতে কথা বলতে শুরু থেকে আপনাকে সাহায্য করবে। সো মেক শিওর আপনারা শিখুন এবং আমাদের চ্যানেলটা ফলো করে রাখুন। এবং এর পরবর্তী ভিডিওটা কিন্তু আমরা ইজ দিয়ে শুরু করব। সো is দিয়ে কতভাবে সেন্টেন্স মেক করা যায় সেই বিষয়গুলো। তো আশা করি আপনার ভালো লাগছে এবং নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা লাইক করে রাখবেন। Roshan, thank you very much. I am so happy that you joined in our video. Hopefully next ভিডিওতে Roshan এর সাথে দেখা হচ্ছে। তো টেক কেয়ার, ভালো থাকবেন। চিয়ার্স।
Thank you.